আজকে গেছিলাম আমার নতুন গানের রেকর্ডিংয়ের র সাউন্ড দেওয়ার জন্য। গানটা গাইবার পর তারপর মিউজিক তৈরি হবে। আমার সাথে আমার ভাইও গেছিল। যে কোনো জায়গায় গেলেই ওকে নিয়ে যায়, না হলে আমার ঈশিতা বোনকে নিয়ে যায়। এইবার কৃষ্ণ ঠাকুরকে প্রণাম করে রেকর্ডিং স্টুডিওর উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূরে নয়, টোটো করে যেতে মাত্র 15 মিনিট সময় লাগে। আগেও আমি একটা gan recording করেছিলাম, দুর্গা মা তুমি অন্নপূর্ণা, সেটাও ওখান থেকেই রেকর্ডিং করেছিলাম। আমাদের বাড়িটা তো মেন রোডের সামনেই মাঝদিয়াতে। এখান থেকে চন্দননগর বলে একটা জায়গা আছে, সেখানে যাব। এটা হচ্ছে কৃষ্ণনগর রোড। আজকে তো কেবল র সাউন্ড দিতে যাচ্ছি, এরপরে ভিডিও শ্যুট রয়েছে, অরিজিনাল রেকর্ডিং রয়েছে, সব কিছুই রয়েছে। সেই সব কিছুর ভিডিও কিন্তু তোমাদেরকে দেখাবো, তোমরা জাস্ট একটু দেখতে থাকো। আর নতুন গানটা জন্মাষ্টমীর দিনই আমি নিয়ে আসছি। আর যেটা দেখলে এটা হলো কৃষ্ণগঞ্জ ব্রিজ। আর আমাদের এখানে দেখেছো গ্রামের সাইডে কিন্তু প্রচুর গাছপালা, চারিদিকে একেবারে সবুজ। গল্প করতে করতে কিন্তু শুভঙ্কর দাদা মানে এসএস স্টুডিওতে আমরা চলে এলাম। দাদার এখন আপাতত বাড়িতেই স্টুডিও, আগে বনগাঁতে স্টুডিওটা ছিল। এখন ইনস্ট্রুমেন্টগুলো বার করছে, এরপরে মোটামুটি একটা বেস তৈরি করে র সাউন্ডটাকে কালেক্ট করবে এবং সেটার উপরে বেস করেই অরিজিনাল সাউন্ডটা তৈরি করবে।
হ্যালো করো।
হ্যালো হ্যালো, বৃন্দাবনে রাধা আমার জল সইতে যায়, জল সইতে গিয়া সেথায় শ্যামরে খুঁজে পায়। রাধে রাধে গোবিন্দ ও কৃষ্ণ হরে মুরারি, রাধে রাধে গোবিন্দ ও কৃষ্ণ হরে মুরারি। অনেক জায়গাতে দাদা বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছে কোথায় কোন মিউজিকটা দিলে ভালো লাগবে, আর সেইভাবেই গাওয়ার চেষ্টা করছি। তাহলে আসছি, হ্যাঁ টাটা।
আচ্ছা, ঠিক আছে।
বেস রেকর্ডিং হয়ে গেছে, এরপরে আমরা চলে গেলাম ভীমপুর। ওখান থেকে টোটো করে প্রায় 15 মিনিট মতো সময় লাগলো। দেখুন সন্ধ্যাবেলার আকাশটা কি সুন্দর। ভীমপুরে চলে এসেছি। এখানে ভিলেজ হাট বলে একটা রেস্টুরেন্ট আছে, এখানেই এলাম আমরা। ভাই আমি খুব একটা তো বাড়ির থেকে সেইভাবে বেরোতে পারি না, আর সেইভাবে বেরোনোও হয় না, সেই কারণে আজকে যখন বেরিয়েছি তাই দুজন মিলে একটু আনন্দ করলাম, খাওয়া দাওয়া করলাম, কাজও হলো, তারপরে একবারে বাড়ি ফিরবো এটাই প্ল্যান করেছিলাম। অর্ডারটা নেওয়ার পরে 10 মিনিট মতন আমরা বসলাম, তারপরে কিন্তু আমাদের খাবার দাবার চলে এসছে। চিকেন ললিপপ, দুটো হট কফি আর চিকেন বিবিকিউ পিৎজা অর্ডার দিয়েছিলাম। তা এই চিকেন ললিপপ আর কফিটা খেয়েই পেট ভরে গেল। তারপরে পিৎজাটা আর খেতে পারলাম না, ওটা পার্সেল করে বাড়িতে নিয়ে চলে গেছিলাম। ব্যাস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিটেড।
এরপরে আমরা বাড়ির উদ্দেশ্যে এবার রওনা দেব। রেস্টুরেন্টের কাছে একটা গাছ দেখলাম, কি সুন্দর মিনিয়েচার্স দিয়ে সাজিয়েছে, খুব সুন্দর লাগলো। চলে এলাম, সমস্ত কাজ কমপ্লিট। এবার আবার যেদিনকে আসল যেটা অরিজিনাল শ্যুট রেকর্ডিং, সেদিনকে আবার যাব, সেদিনকে আবার দেখাবো কি হচ্ছে না হচ্ছে সব কিছু, ঠিক আছে? টাটা আজকের মতো।